বই সাধারণত তিনটা ক্যাটাগরির মধ্যে পড়ে। একটা হচ্ছে ফিকশন কিংবা লিটারেচার কিংবা সাহিত্যের বই, দ্বিতীয় হচ্ছে নন ফিকশন কিংবা পার্সোনাল ডেভেলপমেন্ট পড়ে, কিংবা এটার মধ্যে বায়োগ্রাফি পড়ে, কিংবা এটার মধ্যে আপনার বিভিন্ন ছোটোখাটো জিনিস রিসার্চ ওয়ার্ক যেটা ডেটা আকারে প্রেজেন্ট করা হচ্ছে ওগুলো পড়ে। আর ফাইনালি থার্ড ক্যাটাগরি হচ্ছে হোলি বুকস কিংবা স্পিরিচুয়াল বই, ধর্মীয় বইপত্র। এখন আপনি যদি ভিডিও দেখেন, আপনি প্রথম দুই ক্যাটাগরি বই হয়তো বা লিখবেন, হয় সাহিত্য লিখবেন কিংবা নন ফিকশন লিখবেন। তো আপনার মনে করেন এমন একটা বই লিখলেন যেটা হচ্ছে গ্রাফিক নভেল, উপন্যাস, কিন্তু এটা কমিকের মতো অনেকটা, সো গ্রাফিক নভেল। সো এমন পাবলিশারের কাছে আপনাকে যেতে হবে যারা কমিক্স কিংবা গ্রাফিক নভেল কিংবা এরকম লিটারেচার কিংবা ফিকশন ওয়ার্ক হয়তো প্রেজেন্ট করতে বেশি কমফোর্টেবল ফিল করে। আবার অন্যদিকে আপনি মনে করেন এমন বই পড়ছেন যেটা খুবই নর্মাল, বাট এই নর্মাল ক্যাটাগরির মধ্যেও আপনি ডিলাক্স এডিশনের বই দিতে পারেন, যেটা খালি নর্মাল বই না, এটা লিমিটেড এডিশন, যেটা খুব সুন্দর মতো ডিজাইন করে লিমিটেড এডিশন বিক্রি করা হয়। সো এটা একটা ক্যাটাগরি হতে পারে যে আপনি নর্মাল বই একভাবে পাবলিশ করলেন এবং এটা প্রিমিয়াম এডিশন আরেকভাবে ডিজাইন করলেন। এখন এই ক্যাটাগরিটা জানা ইম্পর্টেন্ট, কারণ কিছু পাবলিশার ফিকশন প্রকাশ করে, কিছু পাবলিশার নন ফিকশন প্রকাশ করে। এখন আপনি মনে করেন 1984-এর মতো একটা ফিকশন লিখলেন, এখন আপনি যে যদি সেলফ ডেভেলপমেন্ট ক্যাটাগরির মধ্যে ফেলতে চান, তাহলে কিন্তু আপনি এমন একটা পাবলিশারের কাছে যাবেন যেখানকার ম্যাক্সিমাম পাঠক নন ফিকশন পড়ে, তো তাদের কাছে হয়তো বা আপনার বইটা বেশি গ্রহণযোগ্য না হতে পারে। তো it's very important এটা জানা যে আপনি ফিকশন লিখছেন নাকি নন ফিকশন লিখছেন। এখন ইন্টারেস্টিং জিনিস হচ্ছে কিছু সময় কিছু বই হাইব্রিড হয়। For example the Monk Who Sold His Ferrari, Robin শর্মার বই। তো ওখানে একটা গল্পের মধ্যে আগায়, বাট গল্পের মেইন স্টোরিটা থাকে হচ্ছে আপনাকে শেখানো লাইফ সম্পর্কে বিভিন্ন জিনিস। সো এটা কি ফিকশনে ফেলবেন নাকি নন ফিকশনে ফেলবেন, এটা আসলে একটা কনফিউজিং ব্যাপার হয়ে যায়। কিছু ক্ষেত্রে আরেকটা বই এক্সাম্পল যদি আপনাকে দেই, পাওলো কোয়েলোর দি আলকেমিস্ট, এই বইটা ফিকশন হিসেবে মানুষ দেখবে, কিন্তু এটা আপনাকে ইন্ট্রোস্পেকশন করতে বলবে, নিজের সম্পর্কে জানতে বলবে, নিজের পোটেনশিয়ালকে রিচ করতে বলবে। সো এটাকে আপনি মোটিভেশনাল বই আন্ডারে ফেলবেন নাকি ফিকশন বই আন্ডারে পড়বেন, সো এটা অনেকটা ম্যাটার করে। তো এটা কেন ম্যাটার করে এটা এক্সপ্লেন করি। আপনি হয়তো বা লিখছেন ফিকশনাল বই, বাট ওটার যে থিমটা ওটা অনেকটা পার্সোনাল ডেভেলপমেন্টের সাথে মিলে যায়। সো আপনি যখন বইটাকে এনলিস্ট করবেন, এটা লিখে দেওয়া খুবই দরকার যে বইটা ফিকশনাল বই, সাহিত্যকর্ম, কিন্তু এটা পড়লে আপনার ভালো লাগবে। সো জনরা যদি আপনি স্পেসিফিক করে দেন, তাহলে ওই জনরার পাঠকরা আপনার বইটা খুঁজে পেতে আরও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে, আরও অনেক ইজিলি খুঁজে পেয়ে যাবে। আরও কিছু বই, যেরকম আপনি পকেট বই, এই ধরনের ছোট্ট পিচ্ছি পকেট বই দিতে পারেন। এটাকে আপনি ফিকশনে ফেলবেন, নন ফিকশনে ফেলবেন, নাকি আর্ট ওয়ার্কের আন্ডারে ফেলবেন, এটা আপনার উপর ডিপেন্ড করছে। কিংবা আরেকটা সম্পূর্ণ ডিফারেন্ট জনরা, একটা বড় জনরা, সেটা হচ্ছে পাঠ্যপুস্তকের মতো বই। এটা তো পাঠ্যপুস্তক না, বাট কিছু কিছু বই এমনভাবে ডিজাইন করা হয় যেন এটা কারিকুলামের মধ্যে অ্যাড করা হয়। সো ওই বইগুলো আরো অনেক চিন্তাভাবনা করে ম্যাথস লেভেলের জিনিসটা কীভাবে অ্যাকসেপ্টেড হবে, কিছু বোর্ড কমিটির আন্ডারে রিভিউ করতে হয়, তারপর ওই জিনিসটা হয়তো বা অ্যাপ্রুভড হবে কিংবা হবে না। সো আপনি পাঠ্যপুস্তক ক্যাটাগরিতেও যেতে পারেন, কিংবা শিক্ষা সহায়ক বই হিসেবে আপনি যেতে পারেন, কিংবা এই ক্যাটাগরিতে গেলে হয়তো অনেকে আপনার বইটা বলবে যে এটা তো ভাই গাইড বই, তো তখন আপনাকে আবার ডিফাইন করতে হবে যে ভাই এটা কি গাইড বই নাকি গাইড বই না। যদি গাইড বই হয় তখন কিন্তু আপনার বইটা আরেকটু ডিফারেন্ট হয়ে পারসিভড হবে। So that's about it. বই ফিকশন হতে পারে, নন ফিকশন হতে পারে, নর্মাল বই হতে পারে, ডিলাক্স বই হতে পারে, পকেট বই হতে পারে, টেক্সট বই হতে পারে, কমিক হতে পারে, কিংবা কমিকের সাথে একই সাথে ফিকশন হতে পারে। তো ক্যাটাগরিটা জানা মেইনলি ইম্পর্টেন্ট, কারণ পাবলিশার চুজ করতে হবে, এবং যেই পাবলিশার কেবল পার্সোনাল ডেভেলপমেন্ট বই পাবলিশ করে তার কাছে যদি আপনি সাহিত্য নিয়ে যান হয়তো আপনার জিনিসটা পাবলিশ হবে না, আর যে সাহিত্য পাবলিশ করে তার কাছে আপনি মোটিভেশনাল বই যদি নিয়ে যান সে হয়তো আপনার জিনিসটা অ্যাকসেপ্ট করবে না। সো it's very important যে আপনি কোন ক্যাটাগরিতে লিখছেন। যেরকম এটা কেন রেলেভেন্ট, কিছু রাইটার হয়তো লিখছে পার্সোনাল ডেভেলপমেন্ট বই, কিন্তু তারা খেয়াল করলো যে মানুষকে স্টোরি দিলে তারা ভালো মতো শিখতে পারে, তো তারা নিজের নিজের ওই পার্সোনাল ডেভেলপমেন্ট বইতে দুটো ক্যারেক্টার ক্রিয়েট করে কিংবা একটা ক্যারেক্টার ক্রিয়েট করে যারা কথাবার্তা বলছে, ওই কথাবার্তার মধ্যে তার কথাগুলো প্যাসিভ ভয়েসে তিনি ঢুকিয়ে দিচ্ছেন। সো শিক্ষামূলক বই করে ফেলছেন, but with a character. So it's very important যে আপনি অ্যাজ এ রাইটার ক্লিয়ার থাকেন যে আপনি কি at the end of the day আপনার পাবলিশারের কাছে বা আপনার রিডারের কাছে ফিকশন বই হিসেবে প্রেজেন্ট করবেন নিজেকে, নাকি নন ফিকশন হিসেবে প্রেজেন্ট করবেন। That's about it.